বন্ধুরা, আমাদের গ্রামে পোলট্রির মাংসটা সবাই বেশি পছন্দ করে। আজকে 31শে জানুয়ারি, কালকে 1 জানুয়ারি, দুটো পোলট্রি নিয়ে আসছি বড় দেখে। তা একই পোলট্রির মাংস করবো না আজকে, একদম অন্যরকম একটা রেসিপি করব। মশলা দুভাগে ভাগ করে নিয়েছি, তার ভিতর ট্রিক্স আছে, দেখতে থাকো বন্ধুরা। কোথায় চললে বাবা, কত বড় পাইপ। আচ্ছা, চাষে জল দেওয়া হবে তাই তো? এখন শীতকালে এই ধানটা বসাবে, গরমকালে এই ধানটা হবে। তা এখন তো বৃষ্টি হচ্ছে না, যার জন্য ওই শ্যালো মেশিন দিয়ে জল দিতে হবে। শ্যালো মেশিনগুলো পুরো 24 ঘন্টা এক টানা চলে বন্ধুরা। ডিজেলে চলে, কেরোসিনে চলে, কাটা তেলে চলে। কালকে কাকা শ্যালো মেশিনটা সার্ভিসিং করছিল, কালকে রাত থেকে সকাল অবধি পুরো চলে যায়। এখন কাকা নিয়ে আসছে। না সারাতে এই সারা চলবে, ও ওভার হিট গরম হয়ে যাবে না?
এই 24 ঘন্টা চলে। আর না, অটোমেটিক হচ্ছে কি
বাহ, এক ঘন্টা কতটা তেল খাবে ডিজেল?
এক ঘন্টাতে এখন ওই 500 তেল পড়বে।
500 তেলে এক ঘন্টা।
500 তেল এক ঘন্টা।
আর ধরে নাও এক কাটা বা ধরে নাও এক বিঘে জমি চাষ করতে এই মেশিন কতক্ষণ চালাতে হবে?
এক বিঘে জমি তো এমনি জল দিতে গেলে ভিজা জমি হলে 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা হলে হয়ে যাবে।
আর শুকনো জমি হলে
শুকনো হলে হচ্ছে কি এখন ঘন্টা 6 লাগবে।
ঘন্টা ছয়েক লেগে যাবে।
5-6 ঘন্টা লাগবে।
দেখলে বন্ধুরা, চাষের কিন্তু টেকনিক আছে। চাষবাস কিন্তু এত সোজা জিনিস না, যেটা আমরা ভাবি যে চাষবাস কোনো ব্যাপার না, তা কিন্তু না। অনেক পরিশ্রম করে ফসল ফলাতে হয়।
আজকে পোলট্রির মাংস রান্না করব। দুটো মুরগি নিয়েছি,
বৌদি, পোলট্রিগুলো ভার কীরকম?
অনেক ভারী।
ভার আছে না?
হ্যাঁ মারুন, ঠিক আছে।
হ্যাঁ। আজকে 31শে জানুয়ারি বন্ধুরা, এখন সবাই তো আনন্দ করবে, গান টান চলছে, পিকনিক হচ্ছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। গানটা শুনছো? হেভি গান কিন্তু। সাবধানে বৌদি, সাবধানে।
তো ওই গামলাটা দিন, গরম জলে চুবিয়ে নিচ্ছি মুরগিগুলো। বাবা, মুরগিগুলো বেশ ভারী ভারী আছে আজকে।
কালভার্ট মুরগি একবার করেছিলাম কষা কষা, তোমরা অনেকে বলেছিলে ভালো হয়েছে। ওই মুরগি দিয়ে বিরিয়ানি করাই বন্ধুরা, বিরিয়ানি করার একটা আলাদা সিস্টেম আছে। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে এক জায়গায় দেখেছি। আমি তোমাদের কালভার্ট মুরগি দিয়ে বিরিয়ানি করা দেখাবো, খুব শীঘ্রই দেখাবো বন্ধুরা। কলকাতায় কোনো রেস্টুরেন্টে হোটেলে যখন তোমরা খাবে, দেখবে কোনো দিন মুরগির পায়ের পাতা ওরা কোথাও কোনো দিনও দেবে না। কিরম অনেকে বলে গা ঘিন ঘিন করে, কিন্তু অরিজিনালি তা না বন্ধুরা। গুগলে সার্চ করবে মুরগির পায়ের পাতা, মুরগির হার্ট, এগুলো ভালো। শুধু মুরগির গিলে মেটে না, এগুলো ভালো জিনিস। মুরগির মাথা এগুলো খাবে, পা রাখবো কচকচ করে খাওয়া যাবে।
হ্যাঁ, সাইড দিকে বড় করে রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, হেভি জিনিস।
এই ঘরে ডাল আছে, ডাল খাবে তো নিয়ে যাবে।
মুরগি কেটে নিচ্ছি এবারে বন্ধুরা, দেখো না।
তাহলে
অনেক গাছপালা আছে। ও এই বাচ্চা
একটা মুরগি কাটা হয়ে গেছে, একটা মুরগি কেটে নিচ্ছে এবার।
মাংস কাটা হয়ে গেছে, ম্যারিনেট করবো। বাবারে,
অনেকটা মাছ।
এই পর না কটা গোটা মশলা নিয়েছি, কি কি নিয়েছি দেখিয়ে দেবো। এখানে আছে কটা শুকনো লঙ্কা, 1.5 চামচ জিরে, 2 চামচ গোটা ধনিয়া আর হাফ চামচ গোলমরিচ, কয়েকটা দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা।
এই হাঁড়িটা পেয়েছি বৌদি বাড়িতে, হাঁড়িতে আজকে ভাজবো। এর কিন্তু একটা আলাদা টেস্ট বন্ধুরা, কারণ মাটির একটা গন্ধ থাকে, দুর্গন্ধ না, ভালো গন্ধ। তোমরা যদি কলকাতা থাকো কুমারটুলিতে যাবে, ওখানে গিয়ে পাবে। অনেক জায়গায় এরকম মাটির জিনিস পাওয়া যায়, ওখান থেকে কিনবে।
মাটির হাঁড়ি করে সব মশলাগুলো ভেজে নিচ্ছি।
জোর কমিয়ে দাও, ভালো
হ্যাঁ, শুকনো খোলায় ভাজা হয়ে গেছে মাটির হাঁড়ি।
বড় করে লাগে বন্ধুরা মাংস।
কড়াটা গরম। এই রান্নাটা একদম আলাদা রান্না, দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে করি। সর্ষে তেল দিচ্ছি প্রথমে। কটা সবজি নিয়েছি বন্ধুরা, এখানটা কি কি নিয়েছি দেখিয়ে দেবো। এখানে 300 পেঁয়াজ নিয়েছি, 5-6টা লঙ্কা নিয়েছি, গোটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর 250 টমেটো আর 50 আদা রসুন। তেল গরম হয়ে গেছে, এই সব সবজিগুলো ভেজে নেব।
এমনি কি এমনি?
এটা কেন কষছি জানো? এর একটা আলাদা স্বাদ হবে। এরকম ভাবে সবকিছু কষে নেবে, একটু সেজে আসবে।
ও
মাংস কেটে দিয়েছো, তা খেয়ে যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসছে।
এবারে নামিয়ে দেবো। দেখুন ভালো করে, ঠিক এরকম করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই সবজিগুলো ঠিক এরকম করে ভেজে নিতে হবে।
একই কড়াইতে আলু ভাজবো, তেল দিচ্ছি আর একটু। আলুতে নুন হলুদ মাখাবো না, আলুটা শুধু ভেজে নিচ্ছি লাল লাল করে।
মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার একটু এটা গ্রাইন্ড করে নেবো। ভাজা মশলাগুলো এবার একটু বেটে নেবো মিক্সচারে। গরমটা আছে এখনও। গরম গরম কষা মশলা, এর কিন্তু একটা আলাদাই টেস্ট হয় বন্ধুরা।
আলু একদম ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন বন্ধুরা। লবণ হলুদ কিছু দিইনি। বিরিয়ানির আলু ঠিক এরকম করে ভাজলে বিরিয়ানির টেস্টটা ভালো হয়। বাবা, ভাস্কর দা মশলা বেটে নিয়ে এসছে, রান্নাটা শুরু করবো এবার। আর আলু ভেজে নিয়েছি একদম ছাঁকা তেলে লাল লাল করে। আর মাংসটা এবারে ম্যারিনেট করব। মাংস ম্যারিনেট করব, লবণ দিয়ে দিচ্ছি। না, আর একটা কারা ছেড়েছে। কষা মশলাটা বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে সব মাখিয়ে নিচ্ছি।
মাংসটা এখন কষা মশলা দিয়ে মাখানো হলো, কিন্তু এখন কিন্তু যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখন দেবো না, ওটা একটু পরে। এইভাবেই স্বাদটা আসবে, অন্যরকম একটা মাংস তৈরি হবে। দেখতে থাকো বন্ধুরা, এর ভিতরে কিন্তু ছোটো ছোটো ট্রিক আছে, মিস করলে কিন্তু বুঝতে পারবে না যে মাংসটা কীরমভাবে হচ্ছে।
রান্না বসাবো, মাংস ম্যারিনেট হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
তাহলে এটা কষা হোক। মাংসটা কড়াইতে সেটিং হয়ে গেছে, আমি চাপা দিয়ে দিচ্ছি।
একটা জিনিস তোমাদের বলি বন্ধুরা, যখন মাংস করবে একটু কষে ঢাকা দিয়ে দেবে, কিন্তু জোরটা কমিয়ে দেবে। আস্তে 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 যখন কষাটা হবে মাংসের ভিতরে মশলা ভালো করে ঢুকে যাবে, সেজে যাবে। সেজে গিয়ে যে কষা ঝোলটা হবে খেতে ভালো লাগবে। আর নইলে তাড়াতাড়ি যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই যে কষা ঝোল আমরা বাঙালি যেটা করি, দেখবে রান্না হয়ে যাবে, নরম হয়ে যাবে, কিন্তু খেতে সেই টেস্ট আসবে না। এক একটা রান্না এক এক রকম। এখন কটা দিন দিনের বেলায় ব্লগ দেখাচ্ছি বন্ধুরা, আবার পরে হয়তো রাত্রিবেলায় ব্লগ করব। যখন যেরকম হয় সময় করে উঠতে পারি তখন সেরকমভাবে ব্লগ করি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। চেষ্টা করবো দিনের বেলায় ব্লগ করার।
মাংস সেজে এসছে, ভাজা মশলা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে, ঢেকে দিচ্ছি। বন্ধুরা আমি স্যালাড কাটছি, আমার ননদ মাংসটা নেড়ে দেবে।
আচ্ছা
তা আলু ঘেঁটে দেখো তো গলে গেছে। মাংসটা ঢেলে দিচ্ছি।
বৌদি, স্যালাড আর স্পেশাল মাংস কষা।
হ্যাঁ,
তাহলে কালকের মদ পিকনিক করবে ওরা?
অন্যান্য মাংসের তরকারির থেকে এই মাংসের তরকারিটা একদম আলাদা হয়েছে, হেভি হয়েছে।